মাংস, আবার একটা হাতে হাঁড়ি, মানে দুটো হাঁড়িতে ভাত হয়েছিল, ডাল, ফুলকপির তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা, আইসক্রিম।
হ্যালো গাইজ, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ব্লগ। অনেকদিন পর আমি ব্লগ করছি, আজকে হবে পিকনিকের ব্লগ। তো চলো তোমাদেরকে সম্পূর্ণটা দেখো। এখন পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। এই যে এদিকে এখন কাজ চলছে, এখানে আছে ঘুগনির জন্য মটর,
খাওয়াতে চলে আস।
হ্যাঁ, আর এদিকে এদিকে দুজন কাজ করছে, আরও এখন অনেক সদস্য আছে, এখন আসেনি। আর এখানে একজন রিলস বানাচ্ছে, আর এখানে আমি গাইজ ব্লগ বানাচ্ছি। তো চলো আজকে দেখাবো কি হয়।
ঘুগনির জন্য যখন মটর সিদ্ধ করা হয়েছিল তাতে আলু দেওয়া ছিল, সেই আলুগুলোকে এখন ছিলে নিব। এখন আমাদের টিফিনের জন্য যে ঘুগনিটা সেইটা করার জন্য এখন গ্যাস জ্বালিয়ে নেওয়া হলো।
কি হলো গাইজ?
বাম দিকে হচ্ছে বাড়ে না কমে? না, বাম দিকে বাড়ে আর ডান দিকে কমে, ডান দিকে কমে।
ওটাই তো, এই যে ঘুগনি মশলা এগুলো, এই যে মটর। এক হাতে উঠবে না গাইজ, দু হাতে উঠাতে। এখানে এখন ফুলকপি কাটা হচ্ছে, এইদিকে দুজন ফুলকপি কাটছে। গাইজ এখানে এখন ঘুগনি রান্নার জন্য সব প্রসেসিং চলছে। হবি না, হবি না, অতটাও তুই নিজেকে পপুলার মনে করিস না। মানে আমি করে দিলাম এখনই তোকে। লোকেশ টাকা, তারপরে কিছু বলবি?
মেঘা পেঁয়াজ খাবে, তাই আজকে পেঁয়াজ কাটছি। এই মেয়েটা অকর্মা ঢেকি পায়ের দামে চলবে, তবে
আমি রোস্ট করতে বলেছি আমাকে।
আমি খাচ্ছি টমেটো, টমেটোর চাটনি হবে, টমেটোর চাটনি।
এই যে এই যে
আমি সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ করছি, বেলুন ফুলাচ্ছি এগুলো ডেকোরেশন করার জন্য।
এই যে এই যে সবাই করছে, আমিও করবো।
তো গাইস এখন এখানে যে তরকারিতে মশলা দেওয়া হবে সে মশলাটা এখন সায়ন বেটে নিচ্ছে। তো এখন আমাদের ঘুগনিটা হয়ে গেছে, তো এখন আমরা খেতে বসে গেছি, ঘুগনি আর মুড়ি আমাদের টিফিন। তো এখানে সবাইকে এখন দেওয়া হচ্ছে মুড়ি ঘুগনি, তার সাথে এখন আমরা মুড়ি ঘুগনি খাবো সবাই মিলে একসাথে। তো চলো, আর তোমাদেরকে বলে দিই, বক্সের পিছনে না গান চলছিল, ওই কারণে আমাকে এখন ভয়েস রেকর্ড করতে হচ্ছে, নয়তো কপিরাইট চলে আসবে। তো গাইজ এখানে আমি মুড়ি টিফিন, মুড়ি আর ঘুগনি, তো এখানে আমি মুড়ি আর ঘুগনি খেতে খেতে খাওয়ার ব্লগটা মানে খাওয়ার ভিডিওটা করেছিলাম, কিন্তু ওখানে আমার মুখটাই আসেনি। তো যাই হোক, এখানে এখন আর টিফিনে আমাদের চাও ছিল, তো চাটা এখন খেয়ে নিলাম।
মিঠু মিঠু ক্যামেরা দেখে পালিয়ে যাচ্ছে তো। গাইস এদিকে চাটনি রান্না হচ্ছে, এখন অনেক কিছু রান্না করা বাকি আছে, তো চলো দেখি।
তো গাইস এখন আমরা অনেক রিলস বানিয়ে নিয়েছি আর এখন রান্না চলছে। তো রিলসগুলো দেখার জন্য তোমাদেরকে যেতে হবে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামের নামটা আমি নিচে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও। আর এখন এখানে রান্না হচ্ছে, এখন চাটনি রান্না হচ্ছে, এখন অনেক কিছু রান্না করা বাকি আছে। তো চলো এখন আমরা একটু নাচবো।
তো এখন এখানে আমাদের চিকেন যেটা আছে সেটা রান্না করা হচ্ছে। তো গাইস একদিকে রান্না হচ্ছিলো আর আমরা এখানে অনেক নাচানাচি করেছি, তো সেটা তোমরা দেখে নাও।
আমাদের পিকনিক শেষ হলো 10:30 থেকে, এখন 3:45 বাজে। কি কি রান্না হয়েছে দেখি দি, ভাত, মাংস, আবার একটা হাতের হাঁড়ি, মানে দুটো হাঁড়িতে ভাত হয়েছিল, ডাল, ফুলকপির তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা, আইসক্রিম।
এই যে এখন এই জল দিচ্ছে গাইস,
প্রণাম কর, জল দিল, প্রণাম কর।
জানতাম না, প্রথম জানলাম।
এখানে কে বসেছে?
এখানে নেহা।
ভাত দে না,
দিয়ে পাতা দেখলে ভাত দিয়ে দিবি।
হ্যাঁ, নেহা আগে থেকে পাতা বুক করে গেছে।
ওই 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 দাঁড়া দাঁড়া, ওখানে কে বসেছে? লোকেশ, লোকেশ।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছে। হয়েছে। ওই দেখ, আর জল দিব।
জল দেন, জল দিব, জল
জল দিয়ে ভাত খাবে না, জল দিয়ে ভাত খাবে, জল দিয়ে। অল্প দিয়েছি কিন্তু, হ্যাঁ, যত ইয়ে না আমাকে তো অল্প দিবা না, ওপর কাজ দিবে তো আমি খাই না, গন্ধ লাগে।
তাও মনে হচ্ছে অনেক দিয়ে দিয়েছিস আমাকে।
আমি বিট্টু কাছে যাচ্ছি না,
আমাকে তো আছে, আমাকে দিয়ে কি হবে?
আচ্ছা, এত এত
তারপর বাড়ি।
এই মা, ইনসাল্ট।
তো এখন আমি খেতে বসে গেছি, আর এখানে আমার খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর লাস্টে ছিল আইসক্রিম, তো আইসক্রিমটা খেয়ে নিলাম। লাস্টে আইসক্রিম খেয়ে আমাদের পিকনিকটা আমরা এখানেই শেষ করলাম। তো গোটা পিকনিকে আমরা খুব দারুণ মজা করেছি। তো এইভাবেই এই দিনটা কেটে গেল। আর পিকনিকের কিছু ছবি আমি লাস্টে দিয়ে দিলাম, তোমরা সেটা দেখে নিও।
গাইস আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো পিকনিক এখানে এন্ড, আর আজকে ভিডিওটাও এন্ড। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও কমেন্টে। তো এখন একটু অন্ধকার হয়ে গেছে বলে হয়তো একটু মুখ চোখ ভালো আসছে না। তো চলো এখন ভিডিও বাই। আর কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। বাই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।